রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর এই মটরশুঁটি থাকতে থাকতে এইরকম রেসিপি একদিন করে খেয়ে দেখো, খুবই ভালো লাগে খেতে। নমস্কার, লক্ষীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য মটরশুঁটি দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো, যেটা ভাত, রুটি, পরোটা যার সঙ্গে খাও না কেন খেতে দারুণ লাগে। আর রেসিপিটা দেখতেও খুব সুন্দর। চলো রেসিপিটা শুরু করি। এখানে দেখো বন্ধুরা, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা রয়েছে, আর বেশ অনেকটা হচ্ছে মটরশুঁটি। একটু বেশি মটরশুঁটি লাগবে, এখানে পাঁচশোর একটু বেশি আছে, ছশো মতন। চলো প্রথমে মটরশুঁটিটা ছাড়িয়ে নিই। দেখো বন্ধুরা, মটরশুঁটিটা প্রচুর কচি, এই কচি মটরশুঁটি লাগবে এই রেসিপিটার জন্যে, খেতে ভালো লাগে। দেখো বন্ধুরা, অনেকটা মটরশুঁটি হয়েছে। মটরশুঁটিটা এবার সিদ্ধ বসিয়ে দেব। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে জল দিয়ে দেবো। মটরটা ঠান্ডা করে বেটে নেব। লবণ, হলুদ, আদা রসুন বাটা, অল্প করে কুচনো পেঁয়াজ। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার ছোট ছোট করে বড়ার আকারে ভেজে নেব। হালকা আছে বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
এবার দিয়ে দেবো চিনি। চিনিটা পুড়ে গেছে, আদা রসুন বাটা দিয়ে দেবো, কুচনো পেঁয়াজ, সঙ্গে কাঁচা লঙ্কা। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা হালকা করে ভেজে নিয়েছি। এবার আলুটা দিয়ে দেবো। আলুটা পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিয়েছি। এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো। লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ, টমেটো, জল। আলু সিদ্ধ হয়ে গেছে। অল্প করে টমেটো আর আলুটা একটু ভেঙে ভেঙে দেবো, খেতে তাহলে ভালো লাগবে। এবার দিয়ে দেবো ভেজে রাখা বড়াটা, মটরশুঁটির বড়া। রেসিপিটা হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর এই মটরশুঁটি থাকতে থাকতে এইরকম রেসিপি একদিন করে খেয়ে দেখো, খুবই ভালো লাগে খেতে।